গভীর জঙ্গলে বাস করতেন এক দরবেশ। একদিন তার নজরে পড়ল একটি কাক, যে গাছের উপর দিয়ে উড়ে যাচ্ছিল। কৌতূহলবশত তিনি ভাবলেন, কাকটি ওখানে কেন যায়? একটু পরেই তিনি দেখলেন কাকটি একটি অন্ধ সাপকে খাবার দিচ্ছে। এই দৃশ্য দেখে দরবেশ আল্লাহর অসীম ক্ষমতার কথা উপলব্ধি করলেন। তিনি মনে মনে ভাবলেন, আল্লাহ যখন একটি প্রাণীর আহারের ব্যবস্থা বিনা পরিশ্রমে করে দিচ্ছেন, তখন খাবারের জন্য এত দুশ্চিন্তা করে লাভ কি? আমার খাবারও নিশ্চয়ই সময় এসে যাবে। এই ভেবে তিনি আশ্রমে ফিরে ইবাদতে মগ্ন হলেন। 3 দিন কেটে গেল, কিন্তু খাবারের কোনো ব্যবস্থা হলো না। আল্লাহ তাআলা তার জন্য কিছুই পাঠালেন না। অবশেষে আল্লাহ তাআলা নবীর মাধ্যমে দরবেশের কাছে বার্তা পাঠালেন। নবী এসে দরবেশকে বললেন, তোমার তো শক্তি সামর্থ্য রয়েছে, কেন তুমি নিজেকে দুর্বল অন্ধ সাপের সাথে তুলনা করলে? তোমার উচিত অন্যের বোঝা না হয়ে অন্যের উপকার করা। দরবেশ নিজের ভুল বুঝতে পারলেন এবং আল্লাহর কাছে ক্ষমা চাইলেন। শিক্ষা: রুজিদাতা আল্লাহ তাআলার উপর ভরসা করে তা অর্জনের জন্য চেষ্টা চালিয়ে যেতে হবে, ঘরে বসে থাকলে চলবে না। ইসলামিক শিক্ষামূলক গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না।